একটি কবিতা পাঠ করব যেটা আমার মনের খুব কাছাকাছি। আমার মনে হয়েছে যে আমরা মধ্য বয়সে পৌঁছে বিভিন্নভাবে পুরনো অনেক ঘটনার সাথে আলোড়িত হই। আমি আমার কবিতাটা আপনাদেরকে শোনাই। কবিতার নাম আলোড়ন। আমি মানে আমরা যারা 6-7-এর দামাল ঘর, আতুর থেকে বেরিয়ে দেখি সবাই আপন, নেই যে পর। আমরা মানে যারা আমরা পড়ায় দিতাম তুমুল ফাঁকি, স্কুলেতে একাই যাওয়া, পথ চলতি সবাই সাথী। আমরা মানেই বিকেলে মাঠ, ছেলে মেয়ে নেই তো ভাগ, মায়ের আদেশে সাঁঝের তারা দেখার আগেই বন্ধ কপাট। আমরা মানেই নারায়ণ দেবনাথ, হাঁদা ভোদা বাটুলে কাত, নন্টে ফন্টের কেরামতে কেলটুদার বাজিমাত। আমরা মানেই মাঠে ফুটবল, ইলিশ চিংড়ির গুণগান, দলবদলের পালা, দলবদলের পালা গান, ইস্টবেঙ্গল মোহনবাগান। আমরা মানেই ক্রিকেট মাঠ, 5 দিনের ওই ঠোকার পাঠ, দেব কপিলের ছক্কার দাপট দেখেই তো হতাম কুপোকাত। আমরা মানেই ডায়না বেতাল অশরীরী হাতছানি, অরণ্যদের মাথায় তখন বন্ধু মহলে কানাকানি। আমরা মানেই ম্যান্ড্রেকার লোথারের জাদু, নারদা কার্মা নিয়ে সাথে রূপকথারাই উঠত শুধু। আমরা মানেই কাঠি আইসক্রিম, লাল নীল আর সাদা, হাওয়াই মিঠাই নিয়ে এলেন ফেরিওয়ালা দাদা। আমরা মানেই গিটার হাতে এলেন দাদা সুমন, পেটকাট্টি ঘুড়ির কথা অন্য জগতে গেল মন। আমরা মানে গোয়েন্দা ফেলুদা, রহস্যের সুন্দর সমাধান, জটায়ু তোপসে সঙ্গী তার মগজাস্ত্রে দিতাম শান। আমরা মানে খোলা মাঠে যাত্রাপালার আসর তাতে, শান্তিগোপাল হাঁটেন যখন অবাক চোখে লাগতো ঘোর, নেতাজি কি বেঁচেই এখন?
আমরা মানে চিঠির প্রেম, বইয়ের খাঁজে দিয়ে আঙুল, আমরা মানে চলার পথে সবটুকুই যে করি ভুল। আমরা মানে কান পেতে রই পিয়ন কাকুর ঘন্টা শোনা, আমরা মানে দুপুরের ওই আলসে ঘুরে, আমরা মানেই দুপুরের ওই আলসে ঘোরে স্বপ্নের যত জাল বোনা। আমরা মানে সোভিয়েত রাশিয়া, রুশ বইয়ে লেলিন পাওয়া, রঙিন কার্ডে পোস্ট কার্ড, অবাক চোখে লাগতো ছোঁয়া। আমরা মানে নাটক বেতার, নীলিমা সেন দেবদুলাল, গল্প দাদুর আসরে তখন ছোট্ট ছোট্ট সোনা গোপাল। আমরা মানে বেতারে তখন জাদুকণ্ঠের আমিন সাহানি, শ্রাবন্তী মজুমদার তো ছিলেন বেতারেরই রানী। আমরা মানে পত্র মিতালি, ছড়িয়ে যেত পোস্ট গীতালি, রঙিন খামে ভরা হতো সম্পর্কের যত চোরাবালি। আমরা মানে হাত পত্রিকা, উজাড় হতো কত কথা। আমরা মানে কিশোর দল, হাসি গানে উধাও ব্যথা। আমরা মানে গণনাট্য, দেওয়াল লিখনে বিপ্লবী মন, থিয়েটার আর উৎপল দত্ত শম্ভু তৃপ্তিতে অধীর তখন। আমরা মানে উত্তম কুমার, এই রাত তোমার আমার। আমরা মানে শাস্ত্রী পাড়ুকোন, ভুক ধুকপুক শুনতাম তখন। আমরা মানে বিনাকা পেস্ট, বাঘসিংহের খেলনায় বেস্ট। আমরা মানে হঠাৎ পাওয়া নিষিদ্ধ নবকল্লোল, চিলে কোঠায় চুপি চুপি দেহেতে বয়ে যেত হিল্লোল। আমরা মানে বৈঠকি আড্ডা, নববর্ষের পুরাতনী, ছাদ কার্নিশ লাল মেঝে বেয়ে মনের ভেতর সনাতনী। আমরা মানে শারদোৎসব, মিলনের অনাবিল শৈশব, থিমের মা নেই তো কোথাও, সাবেকিয়ানায় ভরা ছিল সব। আমরা মানে মিঠে কুয়াশায় একটু একটু আহ্লাদি শীত, ময়দানের ওই বইমেলার অপেক্ষায় প্রতিদিন। আমরা মানে চৈত্রের যত দামাল ফাগুন শিমুল পলাশ, তোমার চোখে দেখা তখন আমার তুমুল সর্বনাশ। আর আজ, আজ আমরা মানেই যন্ত্র হাতে যন্ত্রের সাথে বন্দি, বিবদমান পৃথিবীতে নেই যে কোনো সন্ধি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।